দর্শক, ফুলকি কনস্ট্রাকশনে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন এখানে একটি মসজিদের কাজ চলমান রয়েছে। তো এটা আপনার দুতলা ফাউন্ডেশন করে এই মসজিদটি করা হয়েছে। তো মসজিদের কাজ এখন চলমান রয়েছে। তো মসজিদের এখন নিচে আপনার গ্রেড বিম ঢালাই দেওয়া হয়েছে এবং নিচে বেস ঢালাই করা হয়েছে এবং কলামগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং 10 ইঞ্চি ইটের গাঁথনি দিয়ে কিন্তু আপনার গ্রেড বিমগুলো করা হয়েছে এবং গ্রেড বিমগুলো আপনার 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং তার উপরে আপনার 4 কাতার করে ইটের 10 ইঞ্চি ইটের গাঁথনি দেওয়া হবে। আর মসজিদের উপরে মসজিদটি এখন আপনার কাজ চলমান, তো দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মসজিদের সামনের অংশ, যেখানে আপনার দাঁড়িয়ে নামাজ পড়ে সেই অংশটুকু এটাকে ছাদ করে দেওয়া হয়েছে। আর এখন যেহেতু প্রচুর বৃষ্টি, সেই জন্য কাজ এখন আপাতত বন্ধ রয়েছে। আর এখানে আপনার যে সেন্টারিংগুলো সেগুলো আপনার খোলা হবে কিছুদিন পরে। আর এখানে আপনার যে 1 নাম্বার যে ইটগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু এটার গাঁথনি কাজ করা হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ভিতরের অংশটুকু সেটা আপনার বাড়িতেই কিন্তু নিচে ভালোভাবে সেন্টারিংটা করা হয়েছে। তো আপনারা যদি মসজিদ করতে চান, অর্থাৎ যদি বাড়ির কাজ করতে চান, বাড়ির ছাদ দিতে চান, তাহলে ঠিক এরকমভাবেই কিন্তু আপনাদের কাজ করতে হবে। তো এই মসজিদটি করতে কত টাকা খরচ হয়েছে, এখানে আপনার কি পরিমাণে ইট লেগেছে, রড লেগেছে, সে বিষয়ে জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। এবং এটা আপনার ছাদ দেওয়ার পর পরেই কিন্তু আমি ভিডিওটা করেছি। তো আপনারা আরেকটা জিনিস হচ্ছে যে এখানে আপনার ছাদ রয়েছে, সেই ছাদটা হচ্ছে আপনার 5 ইঞ্চি করে 5 ইঞ্চি ঢালাই দেওয়া হয়েছে এবং 10 মিলি 12 মিলি রড দিয়ে পুরো ছাদটি কমপ্লিট করা হয়েছে। আর এখানে আপনার ছাদের ডাল আপনার সামনের সাইডে ছাদের ডাল রাখা হয়েছে। আর যেহেতু পাশেই এখানে আপনার একটি ছোটোখাটো আপনার পানি যাওয়ার জন্য একটা খাল রয়েছে, তো সেক্ষেত্রে এখানে অবশ্যই এটাকে ফাউন্ডেশন করে নেওয়া হয়েছে, কেননা কোনো সময় যদি এখানে আপনার খালটাকে আরো বড় করা হয় তো সেক্ষেত্রে ঝুঁকির মুখে পড়তে পারে। সেজন্য কিন্তু একটু ভালোভাবে আপনার এটার ফাউন্ডেশনটা করা হয়েছে। তো দর্শক, যারা আপনারা বাড়ি করবেন অবশ্যই ভেবেচিন্তে করবেন। এবং মসজিদের ডিজাইনটা এখন তো আপনার দেখানো যাচ্ছে না, তো পরবর্তী সময় যখন এটা কাজ কমপ্লিট হবে তখন দেখানো যাবে।